গুড মর্নিং বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে ওয়েডনেসডে, আর আজকে মায়ের পা ব্যথা বলে আমি আজকে ননীদেরকে স্নান করাবো। আর ওদেরকে কিন্তু ঘুম থেকে তুলে দিয়েছি, এই যে স্নান করে এইসব গয়নাগাটি করাবো ওদেরকে। এই যে তো চলুন আগে ওদেরকে স্নানটা করিয়ে নিই। বন্ধুরা, এখন আমি শিব ঠাকুরকে পুজো দিচ্ছি, পরে এদেরকে দেব, মানে এদেরকে স্নান করাবো পরে। আগে ভোলে বাবাকে স্নান করিয়ে নিই। আর দেখতে থাকুন কিভাবে আমি পুজো করি, কেন মা আজকে পুজো করতে পারবে না, কেন মায়ের পা ব্যথা করছে, ওই জন্য আমি আজকে আমি পুজো দেবো। এখন ওদের স্নান করা হয়ে গেছে, এখন আমি ওদেরকে মুছাচ্ছি। আর এই যে ওদের জামা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু মেয়ে শুরুই করে দিয়েছে অনেক আগেই। হ্যাঁ, আজকে সবারই বাড়িতে দোলের পর থেকে বাড়িতে সবারই শরীর খারাপ। আমার তো খুব গা হাত পা ব্যথা, জ্বর, হ্যাঁ ঠিক মতন চোখ মুখ দেখে বুঝতেই পারবেন। আবার মা আজকে সকাল থেকেই মায়ের এমনই পায়ে টান লেগে গেছে, বাথরুমে স্নান করে বেরাতে গিয়েও বেরাতে পারছে না। আজকে অফিস যেতে আমি পারিনি। আমি ইনফ্যাক্ট সোমবারে যেহেতু আমাদের দোলের ছুটি ছিল, মঙ্গলবারও অফিসে যেতে পারিনি। মঙ্গলবার থেকে মানে সোমবারের রাত্রি থেকেই খুব জ্বর আর খুব গা হাত পা ব্যথা, এতটাই গা হাত পা ব্যথা না কি বলবো।
মঙ্গলবারে তো অফিস যেতেই পারলাম না, আর আজকে বুধবার, আজকে ভেবেছিলাম অফিসে যাব, কিন্তু মায়ের এত শরীর খারাপ না, মা মানে পা ফেলতেই পারছে না। এবার পা ল হ্যাঁ পা লক হয়ে গেছে, মেয়ে ওইদিকে শুয়ে আছে, ওই জন্য ও বলছে পাটা লক হয়ে গেছে।
পায়ে লক হয়ে গেছে।
মায়ের তো এরকম আর্থারাইটিস, মাঝে মাঝে লক হয়ে যায়। তার মধ্যে মামুনিদি দুদিন আসেনি, মামুনিদি হ্যাঁ সব কাজকর্ম মাকে একাই করতে হয়েছে, আর যার ফলে জল টল এত ঘেটেছে না, মায়ের খুব শরীর খারাপ। এবার মা দুটো বাচ্চাকে রেখে আমি কিভাবে অফিসে যাব, তাই জন্য আমিও আজকে অফিস যেতে পারিনি। তাই ভাবলাম দিনটা যখন শুরু করতে হবে, আপনাদের সাথে যখন গল্প করতেই হবে, তখন না বক বক শুরু করে দিই। হুম অনেক মানে অনেক দিন ধরে আমি ঠিকঠাক মতন ভিডিও করতে পারছি না, একটু একটু করে ভিডিও হচ্ছে নানান রকম অনেক সমস্যার জন্য। প্লাস দু তিন দিন ধরে মানে সেই দোলের ভিডিওটাও ছোটোই ভিডিও হয়েছে অ্যাকচুয়ালি, ঠিক মতন না ওই মামনিদি দুদিন আসেনি, সব একা হাতে সব কিছু করতে হয়েছে, ঠিকঠাক মতন করতে পারিনি। আর তার মধ্যে শরীরটাই ভালো নেই, শরীর না ভালো থাকলে দেখবেন কোনো কিছুই ভালো লাগে না। এখনও আমার চোখ মুখ দেখে বুঝতেই পারবেন শরীর একদমই ভালো নেই। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে ঘন্টু বাবা ওই ঘরে ঘুমোচ্ছে, আর মেয়েও এখানে শুয়ে রয়েছে। খাওয়া ব্রেকফাস্ট হয়ে গেছে, একটু পরে ভাত খাবে। ভাত খেয়ে আর এখন তো সেশন শুরু হয়নি, জাস্ট ওই কিছু বইগুলো যেহেতু দিয়েছে সেই জন্যই আর কি সুস্মিতা আসছে, এসে একটুখানি একটু একটু করেই জাস্ট পড়াচ্ছে, কেননা সেইভাবে এখন শুরু করতে পারছে না, কেননা স্কুলে কি শুরু করাবে কি না করাবে এই একটা ব্যাপার আছে, তাই জন্য শুরু করাতে পারছে না। আর হট করে যে মামুনিদি যে কেন এরকম করলো আমি বুঝতে পারছি না। তো মামুনিদিকে ফোন করলাম, হ্যাঁ বললো আসবে, দেখা যাক কথা বলি। কেন বলুন তো, এই হেল্পিং হ্যান্ড মানে খুব দরকার, এদের খুব দরকার। যারা এদেরকে নিয়ে কাজ করে এসেছেন না, এদের সাথে কাজ করে এসেছেন, তারা বুঝতে পারবেন যে এরা না থাকলে না সত্যি একা হাতে পুরোটা সামলানো যায় না। হ্যাঁ অনেক বাড়িতেই আছে হয়তো একাই সব ম্যানেজ করে নেয়, কিন্তু আর মানে আমি তো মানে সত্যি কথা বলতে গেলে আমি থাকি না বাড়িতে, তো আমার দরকার, কেন আমি ম্যাক্সিমাম কাজটাই হেল্পিং হ্যান্ডের ভরসাতেই থাকি। এটা কেটে দেওয়া, ওটা কেটে দেওয়া, এটা এগিয়ে দেওয়া, পিছিয়ে দেওয়া, পুরোটাই। আর দ্বিতীয় কথা হচ্ছে অসুস্থ লোকের বাড়িতে হেল্পিং হ্যান্ড রাখা খুবই দরকার। আর মা তো আমার খুবই অসুস্থ, খুবই অসুস্থ, যার জন্য হেল্পিং হ্যান্ডটা মামনিদিকে বললাম, আমি বললাম যে তুমি কেন এরকম করছো, আসো এই বাড়িতেও কাজ করো ওই বাড়িতেও, কেন এখন কাজের লোকের সত্যি কথা বলতে গেলে কাজের লোকদের প্রচুর ডিমান্ড, কাজের লোক চট করে পাওয়া যায় না। তো বললো আসবে, কোনো একটা কারণ নিয়ে হয়তো একটু রাগ হয়েছিল, রাগা রাগারাগি হয়েছিল সেই কারণে, কিন্তু জানি না, আমি তো কোনোদিনও কিছু বলিনি। ইনফ্যাক্ট আমার বলার টাইমটাও নেই ওই কাজ মানে এই লোকেদের পিছনে যে অনেকে থাকে না খিচখিচ করে, এই করে ওই করে, সেরকম আমার সেই অসুবিধাটাও নেই। জানি না কোনো বাড়ি থেকে হয়তো কিছু খিটখিট হয়েছিল, ওই জন্যই ও কোনো কাজই করবে না বলে আর কি কাজ কি ফ্যামিলিতে কোনো সমস্যা হয়েছিল কি না জানি না, যাক গিয়ে এখন বললো আসবে। আর আমিও, আমারও ভালো লাগছে না, একটু শুয়ে পড়বো। আর আজকে তোমাদের দাদাভাই গেছে মেদিনীপুর, অনেকটাই দূরে গেছে, কাজের জন্যই গেছে। তো আমি কালকে রাত্রিবেলা এই বাড়িতেই ছিলাম। কেন ছিলাম, আমি কালকে অফিস যাইনি, সকাল থেকে শুয়েই ছিলাম। হুম, আর সন্ধেবেলা ওই বাড়িতে গেছিলাম, গিয়ে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে ঠেজে দিয়ে এসেছি। কেন সকালবেলা যতই হোক কাজে যাবে, হ্যাঁ তো এবার ও অনেক ভোরবেলা বেরিয়ে যাবে, কথা বলতেও পারছি না, মানে মাথাটা এত যন্ত্রণা করছে না, অনেক ভোরবেলা বেরিয়ে যাবে। তো সেই জন্য বললো তুমি এক কাজ করো, তোমার যখন শরীর ভালো নেই তুমি তখন ওই বাড়িতে আজকের দিনটা থেকে যাও, আর সকালবেলা তো সেরকম কিছু আমাকে করে দিতেও হবে না, কেন আমি ভোরবেলা বেরিয়ে যাব, তুমি বেকার একটুখানি শুয়ে রেস্ট। তো একদিকে ভালো হয়েছে আমি যাইনি, কেননা আমার নিজেরও শরীরটা ভালো লাগছিল না সকালবেলা। তো সাথে থাকুন বন্ধুরা, আর সারাদিন আর কি কি করছি না করছি, আর মেয়ে কিরমভাবে পুজো দিয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ও কিন্তু খুব ভালো পুজো দিতে পারে। আর এরপর কি করছি না করছি সব শেয়ার করব, সাথে থাকুন। আর প্লিজ আমাকে একটুখানি আমার পাশে থাকুন, আমি অনেকবারই রিকোয়েস্ট করি, প্লিজ আমার পাশে থাকুন আপনারা।
বন্ধুরা আমার কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চে খেয়েছি ভাত আর অমলেট। আর এখন আমি এই যে গলা হার বানাবো মাম্মামে ঠাকুরের জন্যে, এই যে রাধাকৃষ্ণর জন্যে, দিয়াবাড়িতে আছে না রাধাকৃষ্ণ, ওদের জন্য বানাবো। এই যে সুতো, কাছি, আর এই যে আর মাম্মাম এখানে ভাইকে এখন খাওয়াচ্ছে। কি কি খাওয়াচ্ছ?
ওই তো সেম সিদ্ধ ভাত আর ডিমের একটা অমলেট
আর এই যে ও খাচ্ছে, ওর ওটা ছুঁড়ে ছুঁড়ে ফেললো এটা।
ছুঁড়ে ফেলছে। তো এইগুলো হচ্ছে মামাই বানিয়ে দিয়েছে ঠাকুরের জন্য, তো আমি এখন নিয়ে এসেছি। এখন এই সন্ধে দিলাম, আর এই ঠাকুরগুলোকে এখন আমি পরিয়ে দেবো। তো এই যে পরিয়ে দিয়েছি, আর কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ঠাকুরের জন্য চুলগুলো একটু কিনতে হবে, কেন চুলগুলো না বড্ড ইয়ে হয়ে গেছে। আর এখানে এই লক্ষ্মীনারায়ণকেও পরিয়ে দিয়েছি। তো সন্ধে দেওয়া হয়েই গেছে দেখলেনি। আর এখন হচ্ছে কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য কালকে নিরামিষ রান্না হবে। আর কালকে ইচ্ছা আছে, গরমকাল পড়ে গেছে তো ঝিঙে আলু আর সজনে ডাঁটা দিয়ে কালকে পোস্ত বানাবো, তাই জন্য ওখানে বার করে রেখে এসেছি, একটু পরে গিয়ে কাটবো। আর তার আগে আজকে অনেক দিন ধরে চেষ্টা করছি এই বিছানা চাদরটাকে চেঞ্জ করার। বালিশের ওয়ারগুলো অলরেডি চেঞ্জ করে নিয়েছি, হুম, কিন্তু বালিশের ওয়ারগুলো কালকে করেছি, আর কালকে শরীর এতই খারাপ লাগছিল না, চাদরটাকে নিয়ে আর বসতে পারিনি। তাই আজকে এখনই করব, করে আমি ওই সবজিগুলোকে কাটবো।
আর এই একটু মানে সন্ধে ফন্ধে দিয়ে আবার গেছিলাম হচ্ছে আমি ওই বাড়িতে, মেয়ের খাতা ফাতাগুলো কিনলাম, স্কুলের খাতা, বাড়ির খাতা, সব খাতা কিনে দিয়ে এসে কিছু টুকিটাকি মুদিখানা দোকানে জিনিস বাকি ছিল সেগুলো করে এসে এখন করব। শরীরটা যদিও বা ভালো নেই, গা হাত পা এখনও খুবই ব্যথা, চোখ মুখ দেখলে বুঝতেই পারবেন সেই এনার্জিটা নেই, কিন্তু কি করবো, ঘরের কাজ তো করতেই হবে। হ্যাঁ, আর এই সব কাজগুলো তো আর হবে না। হ্যাঁ, তো করি এক এক করে করে। তো ফাইনালি করতে পারলাম, কেন এত দিন ধরে চেষ্টা করছি কিন্তু পাল্টাতে পার মানে যে পাল্টাবো সেই টাইমটা আমি পাচ্ছি না। আর এই বালিশের কভারগুলো আমার পরানোই আছে কাল থেকে, কালকে পরিয়েছিলাম একবার, পরিয়ে না আর বিছানার চাদরটা নিয়ে রিস্ক নিলাম না। আর এখনো পর্যন্ত মানে জ্বরের ওষুধ খেয়েছি তো প্রচন্ড দরদর দরদর করে ঘাম বেরাচ্ছে, ভালো লাগছে না। তাই ভাবছি যে এসিটা চালাবো, এসিটা চালালে যদি আবার ঠান্ডা লেগে যায়, কি হচ্ছে বুঝতে পারছি না। প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড, মানে এইটুকুনি করতে গিয়ে আমি ভাবলাম ক্যামেরাটাকে অন করবো, কিন্তু তাও মানে ভাবছি কোনো রকমে আগে করে নিই। এবার বালিশের কভারগুলো আরেকবার একটুখানি ইয়ে করে নিই, কেন কালকেই করে পরিয়েছিলাম। আর চাদরগুলো গায়ে যেই চাদরগুলো দিই সেগুলো কালকে ভিজিয়ে রাখবো। আর আরেকটা গুড নিউজ আছে, ফাইনালি মামনিদি এসছে। জানি না হয়তো কোনো কারণে একটু রাগ হয়েছিল, হ্যাঁ আমি সকালবেলা বলছিলাম, ফাইনালি কালকে কথা, আজকেও কথা বললো, আবারও এসেছিলো বিকালবেলা যে কাল সকাল থেকে আসবে। মানে খুব একটা আমি স্বস্তির নিঃশ্বাস পেলাম আর কি, মানে কি বলবো, নাহলে না পুরো আমার যেন মনে হচ্ছিলো চোখ মুখ অন্ধকার দিয়ে দিচ্ছিলাম, ওই টেনশনেই আমার শরীর খারাপ শুরু হয়ে গেছিলো। তো এই যে কালকের জন্য সবজি বার করে রেখেছি, এগুলো এখন কাটি। আর এই যে কিছু কিছু কাটছিলাম, তো কাটতে কাটতে ভাবলাম যে ভিডিওটা শুরু করি। আর ওইদিকে তো আমি ওইদিকে তো বিছানা পরিষ্কার করা হয়ে গেল। আর এখন সবজিটা কাটবো, কেটে রাত্রিবেলা ডিনার করব। আর ডিনারের জন্য কিছু করতে লাগবে না, ওর জন্য ভাত করব। আর আমার মাংস আছে, হ্যাঁ সেই মাংস দিয়ে ভাবছি রুটি দিয়ে খেয়ে নেবো। ভাত আমার রাত্রিবেলা একদমই ভালো লাগে না। তো দেখা যাক কি করি না করি, আপাতত সেটা করতে থাকি। তো দেখলেনই বন্ধুরা, আমি রান্নাঘরে সবজিগুলোকে বার করেছিলাম, ওখানেই কাটতে শুরু করেছিলাম, কিন্তু কি বলবো এতটাই গরম লাগছিল আর শরীরটা এতটাই অস্থির দিয়ে উঠলো, তো আমি ভাবলাম যে না আগে গা হাত মুখ ভালো করে ধুই, ধুয়ে ফ্যানের তলায় বসেই সবজিগুলো কাটবো, কেন অত্যাধিক গরম লাগছিল। আর আমি আপনারা তো জানেনই আমার গরমটা একটু বেশি, আর তার মধ্যে কি বলুন তো আমি জ্বরের ওষুধগুলো খাচ্ছিলাম, তো তার জন্য হয়তো হতে পারে আরও বেশি গরম লাগছিল। আর গরমকালে দেখবেন এই একটা জিনিস, সজনে ডাঁটা পোস্ত আর ঝিঙে, ঝিঙে পোস্ত আর উচ্ছে। প্রথমে আমি উচ্ছেই কাটলাম। গরমকালে না তিতো খেতে আমার খুব ভালো লাগে, তাই ওকে বারবারই বলি একটু উচ্ছে আনো উচ্ছে আনো।
আর আরেকটু গরম পড়লে আমার খাবার মধ্যে একটা জিনিসই, দুটো জিনিসই আপনারা দেখতে পারবেন, যেটা হচ্ছে এই উচ্ছে আর আম। আর আমরা তো নীলের উপোসের আগে আম খাই না, মানে নীলের উপোসের দিন আম দিয়ে পুজো দিয়েই তবেই আম খাই, তাই এখন খাবো না, নীলের উপোসের পরেই খাবো। কিন্তু উচ্ছেটা আমার ডেলি থাকবে, কেননা গরমের মধ্যে না এই তিতো আর টকটা খেতেই দেখবেন বেশি ভালো লাগে, মাছ মাংস কিন্তু গরমকালে অতটা ভালো লাগে না। তো আর এই সজনে ডাঁটাগুলো না খুব ভালো, কচি কচি সরু সরু। আর আরেক রকমের ডাঁটাগুলো থাকে সেগুলো একটু মোটা মোটা, সেগুলো কিন্তু ভাল লাগে না। তো বাদ বাকি সব কাজ আমার হয়েই গেছে। আর ওর জন্য কিন্তু রান্নাঘরে আমি ভাত বসিয়ে এসেছি। আর আমি বলেছিলাম না রুটি খাবো, তো রুটি খেলাম না। আমি কি খাবো বলুন তো, অ্যাকচুয়ালি দোলের দিনকে ও পাউরুটি এনেছিল, তো ভাবলাম সেটা নষ্ট হবে কেন, সেটা দিয়েই মাংসটা একটু গরম করে নেবো। আর এই দেখুন বলতে বলতেই হাজির হয়ে গেছি মাংস আর পাউরুটি। পাউরুটিটাকে একটু ছেঁকে নিয়েছি, এই দিয়ে আজকে ডিনারটা আমি কমপ্লিট করছি।
আজকে সুস্মিতা এসেও হট করে জিজ্ঞেস করছে আজকে ভেজ না নন ভেজ তোমাদের?
আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আমি বললাম, কেন?
তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
বলছে না বলো না। আমি বললাম, কেন?